আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুবাক অর্থ জানালা। আরবিতে হবে সুবাক, বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আখু অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুবাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কুলুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুলুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাইসুফ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন, বাদেন অর্থ পরে, কুলুসাই অর্থ সবকিছু। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম, ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই।
ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার, সাজার অর্থ গাছ। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, আবিয়াত অর্থ সাদা, মাকিনা অর্থ মেশিন। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। খাসরাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসরাব, বাংলা অর্থ কাঠ। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, খাসরাব অর্থ কাঠ, রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কামরাতিব অর্থ বেতন কত। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। আলিবাবা অর্থ চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতশান অর্থ পিপাসিত, সাহান অর্থ প্লেট, কুব অর্থ মগ, আলিবাবা অর্থ চোর।
দাখেল অর্থ ভিতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সেতারা অর্থ পর্দা। আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। আক্কেল অর্থ খাবার। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাখেল অর্থ ভিতরে, সেতারা অর্থ পর্দা, তুয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাবার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ির। সোয়াইয়া অর্থ একটু বা অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু বা অল্প। তা আলহেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আলহেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, বেইত অর্থ বাড়ির, সোয়াইয়া অর্থ একটু বা অল্প, তা আলহেনা অর্থ এখানে আসো। হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হার অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। হাদা মমতাজ অর্থ এটা চমৎকার। ফি সুগল অর্থ কাজ আছে। শরিকা অর্থ কোম্পানি।
আনাফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনাফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরসুর সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইত্তেফাক অর্থ চুক্তি করা। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি করা। ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা বা যোগাযোগ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। আনাফাদি অর্থ আমি ফ্রি। সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইত্তেফাক অর্থ চুক্তি করা। ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা।